আসসালামু আলাইকুম, আনাবিয়া টেলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে কাপ্তান কাটিং এবং সেলাই করতে হয়, কোমরে রাবার কিভাবে লাগিয়ে নেবেন, ফিতা ব্যবহার করতে চাইলে ফিতা কিভাবে লাগিয়ে নেবেন, A to Z বুঝিয়ে দেব। আপনিও পারবেন এই কাপ্তান কাটিং এবং সেলাই করতে। এর জন্য আমার এই ফুল ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা আজকে 44 ইঞ্চি লম্বা এবং 42 ইঞ্চি বডির জন্য এই কাপ্তানটি কাটিং করব। এর জন্য আমরা এখানে কাপড় নিয়েছি 2.5 হাত বহরের 2.5 গজ পরিমাণ। 2 হাত বহরের কাপড় দিয়ে যদি আপনি এই কাপ্তানটি কাটিং করতে চান তাহলে আপনার কাপড় নিতে হবে লম্বার দ্বিগুণ যোগ 4 গিরা কাপড়, তাহলে 2.75 গজ কাপড় নিতে হবে 2 হাত বহরের কাপড়। আর যদি কাপ্তানটি আপনি ফুল হাতা দিয়ে তৈরি করতে চান তাহলে 3 হাত বহরের কাপড় নিতে হবে 2.5 গজ পরিমাণ। এবার আসুন হাতার লম্বা কিভাবে বের করবেন তা দেখে নেই। হাতা যদি আপনি ফুল হাতা দিতে চান তাহলে কবজি থেকে আপনার মাপ ধরতে হবে এক কবজি থেকে অপর হাতার কবজি পর্যন্ত। এক হাতার কবজি থেকে কাঁধের দিক দিয়ে ঘুরিয়ে এসে অপর হাতার কবজি পর্যন্ত দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। যত ইঞ্চি থাকবে তত ইঞ্চি আমাদের বহরে এই কাপ্তানটি কাটিং করতে হবে। যদি 3 কোয়ার্টার হাতা দিতে চান, যত ইঞ্চি লম্বা হাতাটি দেবেন সেখান থেকে শুরু করে কাঁধ হয়ে অপর হাতার সেই পর্যন্ত এসে আমাদের দেখতে হবে কত ইঞ্চি হয়েছে, ঠিক তত ইঞ্চি বহরে আমাদেরকে কাপ্তানটি কাটিং করতে হবে। আজকে আমরা 2 কোয়ার্টার হাতা দিয়ে এই কাপ্তানটি কাটিং করব, অর্থাৎ হাতের কনুই পর্যন্ত হাতার লম্বা হবে। তো এক কনুই থেকে কাঁধ হয়ে অপর কনুই পর্যন্ত মেপে দেখেছি আমাদের 36 ইঞ্চি মাপ এসেছে। তো আমরা আজকে বহরের দিকে 36 ইঞ্চি এই কাপ্তানের কাপড়টি রাখবো। আমাদের এখানে 2.5 হাত বহরের কাপড় 36 ইঞ্চির অনেক বেশি রয়েছে। তো আমাদের এক কবজি থেকে আমাদের অপর কবজি পর্যন্ত কাঁধ হয়ে মেপে দেখেছি আমাদের 36 ইঞ্চি রয়েছে। তো আমাদের এই কাপড়টি বহরের দিকে 36 ইঞ্চি রেখে বাকি কাপড়টি আমাদেরকে কাটিং করে আলাদা করে নিতে হবে। এভাবে কাটিং করে কাপড়টি ছিঁড়ে আলাদা করে ফেলবো। সাইডের এই টুকরো কাপড় দিয়ে আমরা গলার পট্টি তৈরি করব, কোমরে ফিতা দিতে চাইলে ফিতা তৈরি করব। তো এই টুকরো কাপড়টি আমাদেরকে ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। টুকরো কাপড়টি এক সাইডে রেখে দিয়ে আমাদের বডির কাপড়টি নিতে হবে। বডির কাপড়টি এভাবে এক পাটে বিছিয়ে নেব সমান করে। এরপর আমাদের বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকে কাপড়টি আমরা মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। তো এবার সমান করে ভাঁজ দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে ভাঁজ লাইনটি, যেন আটকানো সাইডটি আমাদেরকে ভালোভাবে বোঝা যায়। তো এইভাবে সুন্দর করে এক সাইড বসিয়ে নেওয়ার পর আবার কাপড়টি এভাবে টেনে নিয়ে অপর সাইডটি সুন্দর করে বসিয়ে নিতে হবে। পুরো কাপড়টি এভাবে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেব। এরপর লম্বার দিকের এক মাথা এবং অপর দিকের লম্বার মাথা এভাবে ধরে কাপড়টি লম্বার মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নেব।
তো এভাবে সমান করে কাপড়টি বিছিয়ে নেব। প্রথমে আমরা কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নেব, এরপর লম্বার দিকে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নেব। এরপর আমাদের আটকানো সাইডটা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটা আমরা বাহিরের দিকে রাখবো। লম্বার দিকের খোলা সাইড থেকে আমাদেরকে মার্জিন শুরু করতে হবে। তো আমাদের এই লম্বার দিকের খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। এরপর যারা 2 হাত বহরের কাপড় দিয়ে এই কাপ্তান কাটিং করবেন তারা কী নিয়মে ভাঁজটি দিয়ে নেবেন এ বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এভাবে একটি ভাঁজ দিয়ে নেবেন। এরপর আমাদের এই সেলাই মার্জিন থেকে ইঞ্চিরিপটি বিছিয়ে নিতে হবে। সেলাই মার্জিনের নিচে এভাবে ইঞ্চিরিপটি বিছিয়ে আমাদের লম্বা যত ইঞ্চি আমরা দিয়ে নেব ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। মনে করেন আপনি 36 ইঞ্চি দিয়ে এই কাপ্তানটি কাটিং করবেন, তো 36 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং এই দাগ থেকেই আমাদের কাপড়টি ভাঁজ করে নিতে হবে লম্বার দিকে। তো আমরা আজকে পুরো লম্বা দিয়ে এই কাপ্তানটি কাটিং করব, সাইডের কাপড় দিয়ে গলা এবং ফিতার কাপড় বের করব। এর জন্য আমরা পুরো কাপড়টি লম্বার দিকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। আর 2 হাত বহরের কাপড় দিয়ে কাটিং করলে আপনার লম্বার দিক থেকেই কিন্তু গলা এবং পট্টির কাপড় বের করে নিতে হবে। তো আমরা 36 ইঞ্চিতে একটি দাগ দিলাম এবং এই দাগ দেওয়ার পর এইভাবে কাপড়টি আমাদের ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করে নেওয়ার পর আমাদের লম্বার দিকে যে অবশিষ্ট কাপড়টি থাকবে পিছনের পাটের দিকে, এই কাপড় দিয়ে আমাদের গলা এবং কোমরের ফিতা তৈরি করে নিতে হবে। আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি 2 হাত বহরের কাপড় কাপ্তান তৈরি করতে কতটুকু কাপড় লাগবে, 2.5 হাত বহরের কাপড় হলে কতটুকু লাগবে এবং 3 হাত বহরের কাপড় হলে কি কতটুকু লাগবে A to Z বুঝিয়ে দিয়েছি। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। 2 হাত বহরের কাপড় দিয়ে কাপ্তান কাটিং করলে এই নিয়মে গলা এবং ফিতের কাপড় বের করে নিতে হবে। আমরা সাইড থেকে গলা এবং ফিতের কাপড় বের করে নিয়েছি। এর জন্য আমরা কাপড়টি লম্বার দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। আর আমরা পুরো লম্বা দিয়ে এই কাপ্তানটি কাটিং করব। কাপ্তান কাটিং করার জন্য আমরা সঠিক ভাঁজে কাপড়টি ভাঁজ দিয়ে নিয়েছি। এবার আমাদের মার্জিনগুলো দিয়ে নিতে হবে। তো কাপ্তানে আমাদের কাঁধের কোনো মার্জিন নেই। আমাদের প্রথমে বের করে নিতে হবে আরমলের মাপ। আরমলের মাপ বের করে নিতে হবে বডির 6 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি বেশি। আমাদের কাপ্তানে আরমোলটি কামিজের আরমোল থেকে 1 ইঞ্চি বেশি দিয়ে নিতে হবে। তো 42কে 6টি ভাগে ভাগ করলে 7 ইঞ্চি, এর সঙ্গে 1 ইঞ্চি যোগ করলে 8 ইঞ্চি। আমরা 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের বের করে নিতে হবে সাইড ফাড়ার মাপ। আর যদি আপনি পুরো ঘের আটকানো দিয়ে কাটিং করতে চান তাহলে আপনার কামিজের সাইড ফাড়ার মাপ বের করার কোনো প্রয়োজন নেই। বেশিরভাগ শর্ট কাপ্তানগুলো সাইড ফাড়া দিয়ে সেলাই হয়ে থাকে। তো আমাদেরকে কাঁধ থেকে ইঞ্চিটেপটি এইভাবে বসিয়ে নিতে হবে এবং কামিজে আমরা যে নিয়মে সাইড ফাড়া বের করি এর থেকে 1 থেকে 1.5 ইঞ্চি নিচে সাইড ফাড়া দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের কামিজের সাইড ফাড়া ছিল 21 ইঞ্চি, এর সঙ্গে আরও 2 ইঞ্চি আমরা যোগ করব, তাহলে আমাদের 23 ইঞ্চি। তো আমাদের 23 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা সোজা মার্জিন টেনে নিতে হবে।
এরপর আমাদের আর্মোলের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিন দুই মার্জিনে ইঞ্চিটেপটি এইভাবে বসিয়ে নেব। ইঞ্চিটেপটি এইভাবে বসিয়ে নিয়ে ইঞ্চিটেপটি মাঝ বরাবর ভেঙে নেব। এভাবে সুন্দর করে ইঞ্চিটেপটি ভেঙে নিয়ে মাঝ বরাবর একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এটা আমাদের কোমরের মার্জিন। কাপ্তান কাটিং করার জন্য লম্বার দিকে যে মাপগুলো দিয়ে নিতে হয় এই মাপগুলো কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমাদের বের করতে হবে বহরের দিকের মাপগুলো। প্রথমে আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের বডির মাপ 42 ইঞ্চি, 42কে 4টি ভাগে ভাগ করলে হবে 10.5 ইঞ্চি। আপনারা যত ইঞ্চি বডি দিয়ে কাপ্তানটি কাটিং করতে চান ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবেন। এরপর আমাদের বের করে নিতে হবে হিপের মাপ। হিপের মাপ বের করতে হবে হিপের 4 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের হিপের মাপ 44 ইঞ্চি, 44কে 4টি ভাগে ভাগ করলে হবে 11 ইঞ্চি, 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কোমরে কোনো দাগ লাগবে না। আপনি যদি কোমর কামিজের মতো ফিটিং করে তৈরি করতে চান তাহলে কোমরে মার্জিন দিয়ে নিতে হবে। আর যদি আপনি কোমরে রাবার কিংবা ফিতা দিয়ে তৈরি করে নিতে চান কাপ্তানটি, তাহলে আপনার কোমরে কোনো মার্জিন লাগবে না। বডির ঘেরের দাগ এবং হিপের ঘেরের দাগ সোজা স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেবেন। তো এইভাবে স্কেলটি বসিয়ে সোজা একটা মার্জিন টেনে দেব। কোমরে কামিজের মতো ফিটিং পরতে চাইলে কামিজ যে নিয়মে আমরা শেপ দিয়ে নেই ঠিক একই নিয়মে আমাদেরকে এই কোমরের শেপটি দিয়ে নিতে হবে। রাবার কিংবা ফিতা দিয়ে তৈরি করলে আমাদের এই কাপড়টি কিন্তু রাবার লাগিয়ে নিলেই ফিটিং হয়ে যাবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের মার্জিনটা টেনে নিতে হবে। এরপর আমাদের আরমোলের এই কোণাতে বাইরের দিকে একটু হালকা শেপ দিয়ে নিতে হবে যাতে আরমোলটি লুজ হয়ে যায়। এভাবে একটু হালকা শেপ দিয়ে নেব। কাপ্তান আমাদের কাটিং হয়ে গেছে। এবার আমাদের নিচের আঁকা বাঁকা সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। তো আমাদের কাপ্তানে কোনো কাটিং নেই, শুধু এই আঁকা বাঁকা সমান করে কাটিং করলেই আমাদের কাপ্তান কাটিং কিন্তু হয়ে গেছে। আমাদের মাঝ বরাবর কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে রাখবো যাতে কাঁধটি চিনতে সমস্যা না হয়। এই মার্জিনটি আমাদেরকে সবগুলো পার্টে তুলে নিতে হবে। এর জন্য আমরা কি করব, আমাদের এই সাইডের মার্জিন এইভাবে ধরবো এবং অপর সাইডও সেম এইভাবে ধরে আমরা কাপড়টি ভাঁজ দিয়ে নেব। এভাবে কাপড়টি সমান করে বিছিয়ে নিতে হবে, সমান করে। এভাবে সুন্দর করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদের কাপড়টি ভালোভাবে বিছিয়ে নিয়ে এই ভাঁজ লাইনে অর্থাৎ আটকানো সাইডে এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে প্রত্যেকটা পার্টে দাগ করে নিতে হবে। তো এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে দাগ করে নেব। সাইড সেলাইয়ের মার্জিনটা এইভাবে তুলে নেওয়ার পর আমাদেরকে মার্জিন বের করে নিতে হবে কাঁধের মার্জিনটি। এই কাঁধের মার্জিনটা আমাদের এইভাবে ভেঙে নিতে হবে। এভাবে ভেঙে আমাদেরকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে, দাগগুলো তুলে নিতে হবে। এরপর আমাদের দাগ তুলে নিতে হবে কোমরের মার্জিনটি। তো আমাদের কোমর মার্জিন বরাবর কাপড়টি আবারও ভেঙে নিতে হবে। এভাবে ধরে কোমর মার্জিন পর্যন্ত ভেঙে নেব এবং আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আবারও মার্জিনটা তুলে নেব। তো কোমরের মার্জিন তোলা হয়ে গেলে এবার আমাদের তুলে নিতে হবে হিপের মার্জিন। হিপের মার্জিন বরাবর এইভাবে ধরবো এবং কাপড়টি সমান করে ভাঁজ দিয়ে নেব। আমাদের কাপড়টি সবগুলো ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবার আমাদের কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। তো এবার সমান করে খুলে একেবারে কাপ্তানের মতো করে কাপড়টি মিলিয়ে নেব। আমাদের এই ডাবল কাপড়টি খুলে এক পাটে করে নিতে হবে। তো এভাবে সমান করে লম্বার দিকে মাঝ বরাবর কাপড়টি এভাবে বিছিয়ে নেব। আমরা যেদিকে দাগ দিয়েছিলাম এই দাগের দিকটা উপরের দিকে রাখবো। এবার উপরের দিকে রেখে আমাদের এই কোমরের মার্জিনটা আমরা তুলে নেব শুরু এক সাইড থেকে অপর সাইড পর্যন্ত। কোমরের মার্জিনটা তোলা হয়ে গেলে আমাদের বডির মার্জিনটা তুলে নিতে হবে। এবার সুন্দর করে বডির মার্জিনটা তুলে নেব। এরপর হিপের মার্জিনটাও আমরা তুলে নেব। এ নিয়মে সুন্দর করে তুলে নেওয়ার পর সাইডের মার্জিনটাও আমাদের তুলে নিতে হবে। আমরা এক সাইডে মার্জিন দিয়ে নিয়েছি, অপর সাইডের মার্জিনটা তুলে নিতে হবে। এরপর আমরা ডান সাইডে যে নিয়মে রাউন্ড দিয়ে নিয়েছি, বাম সাইডে একই নিয়মে রাউন্ডটা দিয়ে নেব। আরমোলের শেপটা একই সমান দিয়ে নিতে হবে। আমাদের কাপ্তান কাটিং রেডি হয়ে গেছে। যারা কাপ্তানটি পুরো ঘের আটকানো পড়তে চান তারা হিপের মার্জিন থেকে নিচের দিকে ঘের বাড়িয়ে সেলাই করে নেবেন। রাবার কিংবা ফিতা এই কোমরের এই মার্জিনে আমাদেরকে লাগিয়ে নিতে হবে। তো আমরা বডিটি ভাঁজ করে এক সাইডে রেখে দেব। এরপর আমাদের কাটিং করতে হবে গলা। গলা কাটিং করার জন্য 9 থেকে 10 ইঞ্চি একটি টিসি বক্রম নিতে হবে। এই টিসি বক্রমটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। প্রথমে 200 পরিমাণ একটি মার্জিন দিয়ে নেব, সেলাই মার্জিন। এবার একটি সেলাই মার্জিন দিয়ে নেব। এরপর বের করব গলার ছড়ানো মাপ। তো আজকে আমাদের গলার ছড়ানোর মাপ 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। এই 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর ছড়ানো থেকে আমাদেরকে গলার ডিপ নিতে হবে। তো গলার ডিপও আজকে আমাদের 7 ইঞ্চি, এই 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদেরকে একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। তো এভাবে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। এরপর কোনাতে আলতো হাতে একটু শেপ দিয়ে দিলেই কিন্তু আমাদের গোল গলা রেডি হয়ে যাবে। এই নিয়মে আমরা গোল গলাটি মার্জিন করে কাটিং করে নেব। অনেকে কাপ্তান কাটিং এবং সেলাই করার পর দেখেন কাঁধের দিক থেকে গলাটি নেমে যায়, সুন্দর মতো গলাটি বসে থাকে না। তাদের জন্য আমার একটি পরামর্শ, আপনারা কাপ্তানের পিছনে কোনো গলা দেবেন না, শুধু একটি পট্টি দিয়ে গলাটি বেঁধে নেবেন, তাহলেই আর আপনার কাঁধের দিক থেকে গলাটি নেমে যাবে না। আমি সেই নিয়মেই আপনাদেরকে এই কাপ্তানটি সেলাই করে দেখিয়ে দেব। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তাহলে চলুন কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কাপ্তান সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে সামনের গলাটি তৈরি করে নিতে হবে। তো সামনের গলা এবং টুকরো কাপড়টি এক সাইডে রেখে আমাদের বডির পার্টগুলো আমরা নিচে রেখে দেব। তো একটি টুকরো কাপড়ে আমাদেরকে এই গলাটি বসিয়ে নিতে হবে। টিসি বক্রমের গলার দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে দুই দিকে গলার ছড়ানো যেন একই সমান থাকে। টিসি বক্রমের বাইরের কাপড়টি আমাদের টিসি বক্রমের দিকে দিয়ে 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই বাড়তি কাপড়গুলো সেলাই বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর গলার দিকে 200 পরিমাণ কাপড় রেখে গলার কাপড়টিও কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গোল করে কাটিং করে নেব। এরপর আমাদের গলার পার্টটি এক সাইডে রেখে দেবো। এরপর আমাদের বডির পার্টটি নিতে হবে এবং খুলে মিলিয়ে নিতে হবে। মাঝ বরাবর আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিয়েছিলাম, এই মার্জিনে মাঝ বরাবর আমাদের গলাটি বসিয়ে নিতে হবে এবং দুই সাইডে সরিয়ে দিতে হবে। এরপর আমাদের দুই দিকে ছড়ানো একই সমান রেখে আমাদেরকে টিসি বক্রমের কাজ ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন টিসি বক্রমের উপরে সেলাইটি উঠে না যায় এবং খেয়াল রাখতে হবে গলার দুই দিকের ছড়ানো যেন একই সমান থাকে।
তা খেয়াল রেখে রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের কাটিং মার্জিন থেকে আমাদেরকে গলাটি কাটিং করে নিতে হবে। এই কাটিং মার্জিন থেকে এভাবে সমান করে কাটিং করে দেবো। এরপর আমাদের গলার দিকে যে আমরা 2 সুতো পরিমাণ কাপড় রেখেছিলাম, এই কাপড় বরাবর আমাদেরকে গলার পাটটি কাটিং করে নিতে হবে। তো এইভাবে দুই সাইডে আমরা সুন্দর করে কাটিং করে নেব। এরপর এই বাড়তি গলার কাপড়টি আমরা অপর সাইডে কাটিং করে ফেলে দেব। তো এই নিয়মে সুন্দর করে গলাটি আটকে নেওয়ার পর আমাদেরকে এই রাউন্ড জায়গাগুলোতে একটু করে কেসি দিয়ে কাটিং করে দিতে হবে, যাতে গলাটি সুন্দরভাবে আমরা উল্টে নিতে পারি। এরপর আমাদের গলাটি এভাবে ঘুরে গলার লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় অবশ্যই টিসি বক্রমের দিকে কাঁচা কাপড়টি রাখতে হবে এবং টিসি বক্রমের উপরেই টপ সিনটি দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে টপ সিনটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে গলাটি বের করে নিতে হবে এবং সুতাগুলো ভালো করে কাটিং করে নেব। গলার পট্টিটি উল্টো দিকে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এবার সুন্দর করে গলার পট্টিটি বসিয়ে নেওয়ার পর গলার পট্টির বাইরের দিক দিয়ে একটি সেলাই দিয়ে গলার পট্টিটি আটকে দিতে হবে। তো আমরা গলার পট্টিটি এইভাবে সেলাই মেশিন দিয়ে আটকে দেবো। নিচের কাপড়টি হালকা টান রাখবো যেন নিচের কাপড়টি গোস বা কোচ না খায় তা খেয়াল রেখে রেখে আমাদেরকে গলার পট্টিটিতে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেলাইটি এক সমান হয়, তাহলে গলাটি দেখতে সুন্দর লাগবে। এই নিয়মে সুন্দর করে গলাটি তৈরি করে নেওয়ার পর আমাদের এই কাঁধ বরাবর এইভাবে কাপড়টি ধরে মাঝ বরাবর কাপড়টি ভেঙে নিতে হবে। এভাবে সুন্দর করে গলাটি ভেঙে নেওয়ার পর আমাদেরকে 2.5 থেকে 3 ইঞ্চি একটি চওড়া কাপড় নিতে হবে। 3 ইঞ্চি চওড়া এবং লম্বা নিতে হবে গলার ছড়ানো থেকে 2 ইঞ্চি বেশি। এই কাপড়টি মাঝ বরাবর এইভাবে ভেঙে নেব। ভেঙে আমরা গলাতে বসিয়ে নেব। এইভাবে বসিয়ে নেওয়ার সময় আমরা দুই সাইড 200 200 পরিমাণ ভেঙে দেবো। অপর সাইডে এইভাবে ভেঙে দিয়ে সেলাই শুরু করব, টাক দিয়ে সেলাই শুরু করব। অপর সাইড পর্যন্ত যাব, গিয়ে আবারও অপর সাইডটি সমান করে ভেঙে দেবো। এভাবে সুন্দর করে কাপড়টি ভেঙে দেওয়ার পর আমাদেরকে সেলাইটি নিচের দিকে নেমে নিতে হবে। এভাবে সেলাইটি নেমে নেব। এরপর আমাদের পট্টিটি বাইরের দিকে বের করে আমাদেরকে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি অবশ্যই গলার পট্টির দিকে থাকতে হবে, রেখে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত টপ সিনটি দিয়ে নিতে হবে। তো এবার সুন্দর করে টপ সিনটি দিয়ে নেওয়ার পর আমাদের গলার পট্টিটি বের করে নিতে হবে। এরপর আমাদের এই পট্টিটি আমাদের বডির দিকে এভাবে সুন্দর করে ভেঙে দিতে হবে। এভাবে ভেঙে দিয়ে আমরা শুরুতে ভালোভাবে টাক দিয়ে সেলাই শুরু করব এবং কোনাতে এসে সুইটি গাড়িয়ে কাপড়টি ঘুরিয়ে নেব। এরপর অপর সাইডে গিয়ে আবারও সুন্দর করে সেলাইটি দিয়ে নেব এবং খেয়াল রাখতে হবে নিচে যেন কাপড়টি ঘোষ বা কোচ না খায় তা খেয়াল রেখে রেখে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর সুতাটি ভালো করে কাটিং করে নিতে হবে। তো আমাদের কিন্তু কাপ্তানের গলাটি রেডি হয়ে গেছে। কাপ্তানের গলা তৈরি করা একেবারেই সিম্পল। তো এই নিয়মে গলাটি তৈরি করে নেব। এরপর আমাদের কোমরে রাবার লাগিয়ে নিতে হবে। কোমরে রাবার লাগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে একটি রাবার নিতে হবে। তো আমরা একটি চওড়া রাবার নেব। এই চওড়া রাবারটি আমাদেরকে বডির 2 ভাগের 1 ভাগ কাটিং করে নিতে হবে। তো এই এক ভাগে আমরা এইভাবে রাবারটি বসিয়ে কাটিং করে নেব এবং এই চওড়া রাবারটি আমরা মাঝ বরাবর কেটে দুটি টুকরো করে নেব। আর যাদের চিকন রাবার আছে আধা ইঞ্চি পরিমাণ চওড়া, তারা এই আধা ইঞ্চি পরিমাণ চওড়া রাবার লাগিয়ে নেবেন। তো আমরা এইভাবে কাটিং করে নেওয়ার পর আমাদেরকে এই রাবারটি কোমরে লাগিয়ে নিতে হবে। তো এর জন্য বডিটি উল্টিয়ে উল্টো দিকে রাবারটি লাগিয়ে নিতে হবে। এক সাইডের জয়েন্টে এইভাবে লাগিয়ে নেব, অপর সাইডের জয়েন্ট পর্যন্ত। এভাবে সুন্দর করে এক সাইডের জয়েন্ট থেকে সাইডের সেলাই থেকে আমরা এইভাবে রাবারটি বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমাদের একটি সেলাই শুরু করতে হবে। সেলাইটি দেওয়ার সময় রাবারটি হালকা টান রাখবো এবং সেলাইটি দিয়ে নেব। এরপর আবারও টান রাখবো, আবারও সেলাইটি দিয়ে নেব। এভাবে এক সাইড থেকে অপর সাইডের সেলাই পর্যন্ত আমাদের এই রাবারটি লাগিয়ে নিতে হবে। একটি সাইড সেলাই দিয়ে নেওয়ার পর অপর সাইডে সুই গেড়ে কাপড়টি নিয়ে আসতে হবে। এরপর অপর সাইডটিও আমাদেরকে এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমরা দুটি সাইডে এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেব। এক সাইডে আমরা রাবারটি লাগিয়ে নিয়েছি যে নিয়মে, পিছনের পার্টে আমাদেরকে একই নিয়মে রাবারটি লাগিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন। যে কোনো ফ্রি সময় আপনি ভিডিওটি পেয়ে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিয়মে সুন্দর করে সামনে এবং পিছনে রাবার লাগিয়ে নেওয়ার পর আমাদের সুতোগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের সাইডটা হেম করে নিতে হবে। তো আমরা প্রথমে 200 পরিমাণ ভেঙে নেব এবং আবারও 200 পরিমাণ ভেঙে আমাদেরকে পুরো সাইডটি হেম করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে এক সমান করে হেম করে নেব, আঁকা বাঁকা করবো না। শুরুতে এবং শেষে এক সমান যেন হেমটা থাকে। আপনি যদি এই হেমটা করার সময় আঁকা বাঁকা করে ফেলেন তাহলে কিন্তু কাপ্তানটি দেখতে সুন্দর লাগবে না। তো অবশ্যই হেমটি করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান হেমটি করে নেবেন। আপনিও পারবেন সুন্দর করে হেম করতে এবং সুন্দর করে কাপ্তান সেলাই করতে। এর জন্য আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তো আমরা সুন্দর করে এইভাবে হেমগুলো করে নেব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যেন নিত্য নতুন sewing টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই নিয়মে আমাদেরকে চতুর সাইডে হেম করে নিতে হবে। তো আমরা চার সাইড হেম করে নিয়েছি। এবার আমাদের কাঁধের মাঝ বরাবর এভাবে ধরে কাপ্তানটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর আমাদের হাতের মার্জিন বরাবর আমরা যে ভাঁজ দিয়ে মার্জিনগুলো তুলে নিয়েছি এই মার্জিন বরাবর আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। আরমোলে আমরা যে হালকা শেপ দিয়ে নিয়েছি এই শেপটি আমাদের তুলে দিতে হবে এবং এই মার্জিন অনুযায়ী আমাদেরকে সেলাইটি সাইড ফাড়া পর্যন্ত দিয়ে নিতে হবে। তো একটি সাইড ফাড়া পর্যন্ত আমরা সেলাই দিয়ে নিয়েছি এবং অপর সাইডটি আমাদেরকে সেম নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। যারা পুরো ঘের আটকানো পড়তে চান তারা আস্তে আস্তে ফরকের মতো ঘের বাড়িয়ে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। অপর সাইডের আরমোলের শেপটি সুন্দরভাবে তুলে নিতে হবে এবং মুহূর্তে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। তো কাপ্তান আমাদের সেলাই রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।